কোনো এক সমুদ্র, যেখানে ঢেউ আছে, বাতাস আছে, কিন্তু নিশ্চিতভাবে ফেরা নেই। মানুষের চোখে দেখা যায় কেবল অন্ধকার, আর নাবিকদের মনে বেঁচে থাকে ভয়। এটাই হল বারমুডা ট্রায়াঙ্গেল। আটলান্টিক মহাসাগরের মাঝখানে একটি ত্রিভুজাকৃতির এলাকা, এক পাশে মায়ামি, আরেক পাশে বারমুডা, আর অন্য পাশে পুয়ের্তো রিকো। এই তিনটিকে সংযোগ করলে সৃষ্টি হয় এক ভীতিজাগানো অঞ্চল, যার নাম the বারমুডা ট্রায়াঙ্গেল। বছরের পর বছর এখানে জাহাজ, বিমান, এমনকি মানুষ পর্যন্ত কোনো চিহ্ন ছাড়াই অদৃশ্য হয়ে গেছে। সবচেয়ে আশ্চর্য ঘটনা ফ্লাইট নাইনটিন, পাঁচটি যুদ্ধবিমান, রাডার বলেছিল "Everything is wrong. The ocean looks strange." তারপর সবাই অদৃশ্য, কোনো ধ্বংসাবশেষ নেই। শুধু তাই নয়, যে উদ্ধারকারী বিমান পাঠানো হয়েছিল সেটিও অদৃশ্য হয়ে যায়। এটা কি প্রাকৃতিক ঘটনা, নাকি মানুষের অজানা কোনো শক্তি, নাকি আমরা যা বুঝি না সেটা সত্যি বাস্তব? অন্যদিকে বিজ্ঞানীরা বলছেন, এই অঞ্চলে ম্যাগনেটিক ফিল্ড অস্বাভাবিক, কম্পাস সঠিক দিক দেখায় না। সমুদ্রের নিচে মিথেন গ্যাস উঠে এসে জাহাজকে ধ্বংস করে দিতে পারে, আর মাঝে মাঝে উঠে আসে দৈত্যাকার ঢেউ, যাকে বলা হয় রোগ ওয়েভস। কিন্তু প্রশ্ন হল, যদি সবকিছু বিজ্ঞানে ব্যাখ্যা করা যায়, তাহলে ধ্বংসাবশেষ কোথায় গেল? হয়তো কিছু রহস্য সত্যিই রহস্যই থেকে যাওয়ার জন্য জন্ম নেয়, আর বারমুডা ট্রায়াঙ্গেল তাদের মধ্যে সবচেয়ে গভীর। আর এই সমুদ্র ডাকে না, সে শুধু নিয়ে যায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।